সকালের শুরুটা হয়েছে বৃষ্টি দিয়ে। বৃষ্টিটা কিছুটা কমার পর চারদিকের পরিবেশ আরও বেশি সবুজ হয়ে উঠেছে, কিন্তু প্রকৃতি তার আসল রূপেই রয়েছে। বৃষ্টির সাথে অনেক বজ্রপাত হচ্ছে, যা পরিবেশটাকে একটু হলেও ভয়ানক করে তুলছে। আর নদীতে কচুরিপানা ভরে গেছে। এই বৃষ্টি আসলে সাধারণত কমে যায়, কিন্তু এখনো পর্যন্ত কমছে না। গাছের পাতাগুলো বৃষ্টির পানিতে আরও বেশি সজীব হয়ে উঠেছে। গাছপালাগুলো তার আসল রূপ ফিরে পেতে শুরু করেছে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। পাখি কোথায় বাসা তৈরি করেছে দেখলেই অবাক লাগে।